আবারও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালালো উত্তর কোরিয়া। স্থানীয় সময় বুধবার সকালে দেশটির পূর্ব উপকূলের জলসীমায় একাধিক স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে বলে জানিয়েছে দক্ষিণ কোরিয়ার সেনাবাহিনী। গেল কয়েক মাসের মধ্যে এটি উত্তর কোরিয়ার প্রথম ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ। দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনীর বরাতে রাষ্ট্রীয় সংবাদ সংস্থা ইয়োনহাপ জানায়, কয়েকটি বস্তু শনাক্ত করা হয়েছে যা স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বলে ধারণা করা হচ্ছে। এগুলো পূর্ব সাগর অভিমুখে নিক্ষেপ করা হয়। সিউলের কর্মকর্তারা জানান, ক্ষেপণাস্ত্রগুলো প্রায় তিনশো পঞ্চাশ কিলোমিটার পথ অতিক্রম করেছে। দক্ষিণ কোরিয়ার যৌথ বাহিনী কমান্ডের এক বিবৃতিতে জানা যায়, অতিরিক্ত ক্ষেপণাস্ত্র নিক্ষেপের সম্ভাবনা মাথায় রেখে নজরদারি বাড়ানো হয়েছে। উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র ছোড়ার বিষয়ে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে জাপান। দেশটির নতুন প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচি বলেছেন, উত্তর কোরিয়ার যে কোনো হুমকি মোকাবেলায় যুক্তরাষ্ট্র ও দক্ষিণ কোরিয়ার সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করছে তার দেশ।
えー、北朝 鮮が弾道ミサイルを発 射したという被害報告などの情 報も確 認を されてい ません。
দক্ষিণ কোরিয়ার report অনুযায়ী উত্তর কোরিয়া ক্ষেপণাস্ত্র ছোড়ার খবর পাওয়ার পর আমি আমার সূচি পরিবর্তন করেছি।
まあ、しかし、高 市内閣と いたしましては、国民 の皆様の安全に万 全を期すために、えー、ただい ま防衛大臣、ま た外務大臣 に引き 続きこの必要な 情報の 収集、分析を行うよう。
পরিস্থিতি সম্পর্কে রিপোর্ট গ্রহণ করেছি। সরকার সর্বাত্মক পদক্ষেপ নিচ্ছে। যুক্তরাষ্ট্র ও দক্ষিণ কোরিয়ার সঙ্গে ঘনিষ্ঠভাবে যোগাযোগ রাখা হয়েছে। এর মধ্যে রয়েছে রিয়েল time ক্ষেপণাস্ত্র সতর্কতা তথ্য আদান প্রদান।
এর আগে মন্ত্রিপরিষদ সচিব মিনোরু কিহারা জানান, উত্তর কোরিয়ার যে কোনো সামরিক পদক্ষেপ নিবিড়ভাবে পর্যবেক্ষণ করে Japan.
ミサイル警戒データのリアル
পিয়ংইয়ংয়ের ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণে জাপানের নিরাপত্তায় কোনো প্রভাব পড়েনি বলেও জানান তিনি।
政府 としましては、国民の皆様を守るため、引き続 き米国、韓国等とも緊密に連携し。
অর্জিতা শেজিন, সময় সংবাদ।